জি,
এগুলো নিম্নে একের থেকে দেড় বছর পুষবেন, এগুলো আশি পঁচাশি কেজি গায়ে মাংস লাগবে ভাই।
মাংস
এই দেখেন সবকিছু ক্লিয়ার আছে ভাই, এই যে আমি দেখে দেবো ভাই, ওটা খেলে মেয়ে কিন্তু থাকে না।
দুধের ছাগলের ক্ষেত্রে এবার দেখে নেবেন মার্শাল্লাহ।
এই যে সব সেই দুষ্টু ভাই, এই দেখেন, এই যে এই যে সব ঠিকঠাক আছে ভাই।
এই যে দেখেন খুব এই যে অন্ডকোষগুলো সব ঠিকঠাক আছে।
এই দেখেন, এই যে চিরা ফাটা হলে নেওয়া লাগবে না ভাই, এই যে সব।
অন্ডকোষটা পাটা ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য করে নেবেন। জি, সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাদেরকে নিয়ে চলে আসছি স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। স্বাধীন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথরের গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে জেনে নেওয়া যাক স্বাধীন ভাইয়ের আজকে কি জাতের ছাগলের কালেকশন রয়েছে, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। স্বাধীন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভাই ভালো ভাই।
ভালো আছেন।
জি জি, আজকে তেরো থেকে চোদ্দ পিস।
কত পিস ছাগলের কালেকশন করেছেন? তেরো থেকে চোদ্দ পিস।
জি জি জি, সব কস হান্ড্রেড আছে ভাই।
সব কি ক্রসের মধ্যে? হান্ড্রেডও থাকবে।
হ্যাঁ, মা বাচ্চা চায় অনেকে, মা বাচ্চা আছে, আবার পাটা বাচ্চা চায়, পাটা আছে, আবার খাসি চায়, খাসিও আছে, গাব ছাগল আছে, আবার ছাবা ছাগল আছে প্রিন্টের, হ্যাঁ সব মিলাই ভাই।
আচ্ছা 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 মাশাআল্লাহ, খাসিও রয়েছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিন্টের ছাগল, মানে মোট কথা একটা খামার তৈরি করতে যা কিছু প্রয়োজন সবই রাখছেন।
জি জি, দরদাম যেরকম দিয়ে আসতেছি ইনশাল্লাহ ভাই, হ্যাঁ কম পাইকারি রেট, পাইকারি রেটই থাকবে ভাই।
দরদামটা কেমন থাকবে? বরাবরের মতো পাইকারি থাকবে।
জি
দর্শক, আসলে ছাগলের কোয়ালিটি অনুযায়ী দামটা কেমন যাচাই করবেন আপনারা। ইনশাল্লাহ স্বাধীন ভাইয়ের কাছ থেকে বরাবর যেমন কম দামে পেয়ে আসছেন, ইনশাল্লাহ ভবিষ্যতেও পাবেন। তো আজকে কি কি জাতের ছাগলের কালেকশন রয়েছে চলুন সম্পূর্ণ ভিডিও ঘুরে দেখে নেওয়া যাক। প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। স্বাধীন ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি মার্শাল্লাহ সুন্দর মানে একটা ছাগল নিয়ে আসছে, নাগরা বিটল।
জি ভাই, এটা নাগরা বিটল ভাই। জি জি জি, এটা দাঁতেই নাই ভাই, প্রথমবার প্রযোজন করানো ভাই।
বয়সটা কেমন চলে ভাইজান? প্রথমবার প্রজনন করানো।
জি জি,
কি জাতে পাড়াতে প্রজনন করানো হয়েছে?
এটা নাগরা বিটল পাটা দিয়ে বিটিং করানো ভাই, কিন্তু এটা কিন্তু কস ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ক্রসের, জি ক্রসকে ক্রসকে ক্রসই বলতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হান্ড্রেড না, এটা কস। জি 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 জি
তবে বেশ ভালো মানে বাচ্চা আসবে এখান থেকে।
জি জি,
দর্শক কালারটা দেখুন, গেট আপটা দেখুন।
খুব সুন্দর ভাই।
হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
হাইট আঠাশ থেকে উনত্রিশ।
আঠাশ থেকে উনত্রিশ, তবে এটা বাড়বে যেহেতু জিরো দাঁত বয়স, পর্যায়ক্রমে একবার বাচ্চা কাচ্চা দেওয়ার পর বাড়বে।
জি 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 জি, কালারটা দেখেন নাকি, এবার আরো সুন্দর কালার ভাই।
জি মার্শাল্লাহ, দুই পাশ থেকে দেখা দেবো আমরা।
এই দেন দেখছেন কালারটা দেখছেন, সেই সুন্দর ভাই।
এই যে দেখেন, এই পাশে আরো সুন্দর, একবারে পুতুলের মতো লাগতেছে কিন্তু।
জি জি জি, চোদ্দ হাজার টাকা পড়বে ভাই।
দরদামটা কেমন আসবে ভাই এটা? চোদ্দ হাজার টাকা, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সবের মধ্যেই।
জি, সব দিয়ে দেবো ভাই। জি জি ভাই,
স্বাধীন ভাই মার্শাল্লাহ, সেই পেজ পাঁচ দেখতে পাচ্ছি ভাই।
এটা অরিজিনাল তোতাপুরি বললেও হতো ভাই, কিন্তু আমার কাছে নিয়তি, নিয়তি অরিজিনাল কিন্তু ভাই।
জি মিয়তি, আচ্ছা আচ্ছা, মিয়তি, মিয়তি বলতে আমরা বলা হয় তোতাপুরি একটু কম পার্সেন্ট যেটা আর কি।
এই যে মুখের পাঞ্চ দেখছেন? জি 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 জি, আসেন দেখাই দি ভাই।
ফেস পাঁচটা কত সুন্দর দেখুন, একবারে তোতা পাখির মতো কিন্তু। এটা বয়সটা কেমন চলে ভাইজান? জি
এটা দুই দাঁতে তিনি চার দাঁতে যাচ্ছে ভাই।
দুই দাঁত থেকে চার দাঁত যাচ্ছে।
হ্যাঁ, এর আগে বাচ্চা দিছে, পালান শুকাই গেছে ভাই।
এই যে রানিং ছাগল, বাচ্চা কাচ্চা দেওয়া।
এই দেন গাবের বয়স বেশি তো ভাই। হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ এটা দুই মাস প্লাস ভাই।
বর্তমানে কি প্রজনন করানো আছে ভাই? দুই মাস প্লাস হয়ে গেছে।
জি জি,
কি জাতে পাঠাতে প্রজনন করছেন?
এটা হান্ড্রেড বেলচা তোতা পাটাতে ফিটিং করানো ভাই।
আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
এটা দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি ভাই, হাইট তিরিশ থেকে একত্রিশ।
হাইটে কেমন হবে ছাগলটা? তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি, বেশ বড় সাইজের কিন্তু ছাগল।
জি জি, মুখের পাঁচটা দেখেন নাকি ভাই।
হ্যাঁ, ফেস পাঞ্চটা অনেক সুন্দর। আর তোতাপুরির ক্ষেত্রে অবশ্য ফেস পাঞ্চটাই বেশি গুরুত্বপূর্ণ।
জি, সেই সুন্দর। জি জি, হ্যাঁ হ্যাঁ জি, সত্তর হাজার টাকা পড়বে ভাই।
এর দরদাম কেমন আসবে ভাই? সতেরো হাজার টাকা। স্বাধীন ভাই, এই পুতুলের বাচ্চা নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, নাগরা বিটল, মার্শাল্লাহ অনেক সুন্দর।
জি ভাই, এটা নাগরা বিটল ভাই। জি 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 জি
দর্শক দেখুন, এই যে মুখে হালকা প্রিন্ট আর পুরো বডি কিন্তু ফ্রেশ সাদা একবারে।
জি জি জি, আসেন দেখে দিব ভাই।
এটার বয়স কেমন চলে ভাইজান?
এটা দুই দাঁতে থেকে চার দাঁতে যাচ্ছে।
দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু বাচ্চা দিচ্ছে, দিয়ে দ্বিতীয়বার আবার এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, ওলান ছাড়ছে ভাই, এটা দুই মাসের উপরে গাবতো ভাই, এই জন্য ভাই।
রানিং ছাগল। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বাচ্চা কাচ্চা ওলান নামা। কি যাতে পাড়াতে প্রজনন করানো এটাকে?
এটা নাগরা বিটল পাঠা দিয়ে বিটিং করানো ভাই।
নাগরা বিটল পাড়াতে প্রজনন করানো ক্রস।
জি জি, কিন্তু এটা কিন্তু কস ভাই, হান্ড্রেড না কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, যে এভাবে প্রত্যেকটা ছাগলে কিন্তু আমরা সঠিক তথ্য আপনাকে জানাই থাকি।
জি জি জি,
ক্রস হলো ক্রসের মধ্যে অনেক রকমের কোয়ালিটি আছে, হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী আপনারা ছাগল সংগ্রহ করবেন।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
ভাইজান হাইটটা কেমন হতে পারে এটা? উনত্রিশ থেকে তিরিশ।
জি জি,
আসলে এগুলো আনুমানিক হাইট বলা হয় আপনাদেরকে, হ্যাঁ, কম বেশি হতে পারে।
দুই এক ইঞ্চি কম হবে ভাই, এর বেশি না, এক তিন ইঞ্চি কম।
ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছেন?
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
জি জি ভাই,
স্বাধীন ভাই, একবার কালারের রাজা দেখতে পাচ্ছি,
হ্যাঁ এটা পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, পাঠার বাচ্চা যদি এরকম কালার হয় তাহলে তো খুব ভালো,
হ্যাঁ, কালারটা দেখেন না, আনকমন কালার ভাই।
কারণ এই পাঠার বাচ্চা যখন বিড়াল হবে এটাতে প্রজনন করলে এই কোয়ালিটির বাচ্চা আসবে।
জি জি জি, এটা কিন্তু অরিজিনাল বাগাতোতা ভাই।
বাঘা তোতা না?
হ্যাঁ, মুখের পাঁচ দেখছেন, কালারটা দেখেন, সেই কালার।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার, একবার বাঘা ছাপা বাঘা প্রিন্ট, কিন্তু পাশাপাশি ফেস পাঞ্চ রয়েছে, বডি গ্রোথটা ভালো।
জি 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 জি, হ্যাঁ এটা বিডার হবে ভাই, একটা খামারের বিডার হবে, কিন্তু এটা লালন পালন করে নিতে হবে।
জি, করে নিতে হবে।
জি জি, ছয় মাস প্লাস।
এটার বয়স কেমন চলে ভাইজান? ছয় মাস প্লাস।
জি জি ভাই, বাচ্চা ছাগল তো ভাই, ছাব্বিশ হবে, ছাব্বিশ সাতাশ হবে।
মাশাআল্লাহ, হাইটে কেমন আছে এটা? জি ছাব্বিশ হবে।
জি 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 ভাই, সব ঠিক আছে ভাই, আমি দেখে দেবো ভাই।
তবে ছয় মাসে ছাব্বিশ, এটা আপনার বুঝতে হবে যে এটা আসলে দুই দাঁত চার দাঁতে গেলে কেমন হাইটফুল হবে। অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাইজান? জি, এই যে দেখেন অন্ডকোষগুলো, এই যে দেখেন কোনো সিরা ফাটা কোনো কিছু নাই।
ওটার ক্ষেত্রে নিশ্চিন্ত থাকেন। এই যে এই যে এই যে ছোট বাচ্চা তো ভাই। জি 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 ভাই, দর দাম এখন আঠারো চাবো না বেশি ব্যান চাবো, মাত্র তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা।
জি, এটা বাচ্চা, তবে এটা বড় হলে বেশ ভালো মানের বিটার তৈরি হবে। দরদাম কেমন নেবেন ভাই এটা? <laughs> মাত্র তেরো হাজার টাকা।
জি,
তেরো হাজার টাকা এই কোয়ালিটি পাঠার বাচ্চা পাবেন। এরপরেও আপনারা বলেন যে দাম বেশি, আমি জানি না যে কোয়ালিটি সম্পন্ন ছাগল আপনারা বুঝেন কিনা।
কালারটা দেখেন, দুই পার একই কালার কিন্তু ভাই, দেখাই দিই, এই দেখেন, দেখছেন দুই পার একই কালার।
এই যে মার্শাল্লাহ, মাত্র তেরো হাজার টাকা দাম থাকতেছে।
জি
এরপরেও পাঠা আপনাদের রাখেন না, পাঠা রাখা উচিত। এগুলো পাঠা কিন্তু সঠিকভাবে লালন পালন করতে হলে ইনশাল্লাহ ভালো দামের পাঠা তৈরি হয়ে যাবে।
জি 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 ভাই, জি ভাই,
স্বাধীন ভাই, দুটা খুব সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, বেশ আলাদা।
দুটা কিন্তু আলাদা ভাই, এটা আপনার মিয়াতি আর এটা বিটল।
আচ্ছা, বিটল ক্রসের মধ্যে, তবে ক্রসের মধ্যে হলেও দর্শক দেখুন কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু, এবং বড় সাইজের ছাগলগুলো।
হ্যাঁ কস কিন্তু ভাই। জি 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 জি, এটা মিয়াতি তো তার, এটা বিটলের কস। জি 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 ভাই, বয়স দেখে দেবো ভাই, এটা চার দাঁত।
বয়স কেমন চলে ভাই এগুলো? চার দাঁত।
জি, এটাও চার দাঁত, দুটাই কিন্তু বাচ্চা দিছে একবার করে ভাই।
আচ্ছা, এটা চার দাঁত, রানিং ছাগল আর কি।
হ্যাঁ, বাচ্চা দিয়ে দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট হয়েছে এটা ভাই, এটা দেড় মাস, আর এটা হিটে আইছে ভাই, এটা হিটে আইছে, এই যে ন্যাজ বেড়াচ্ছে, এটা হিটে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হিটে আসছে। এই এই যে দেখেন, এটা কিন্তু হিট আসার সিমটম।
আমার বাসায় নাগরা বিটল পাটা আছে ভাই, উনচল্লিশ ইঞ্চি উচ্চতার।
জি,
আমি দেখে ভিডিও করে রাখবো ভাই, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে। এই দেখেন হিটে আছে, এই যে এই যে দেখছেন?
প্রজনন করায় দিবে, এই যে ভিডিও করে রেখে দিবে। হ্যাঁ জি, একটা হিট আসছে এবং একটা কিন্তু প্রজনন করানোই আছে।
জি জি, এটা হিটে আছে ভাই। জি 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 জি, এটা প্রযোজন করানো আছে ভাই।
ভাইজান হাইট গুলো কেমন হবে?
এগুলা হাইট মেলা ভাই, একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ থেকে বত্রিশ, বড় সাইজের তো দুইটাই।
জি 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 জি,
দরদাম কেমন আসবে?
দর দাম ভাই এগুলো তো অনেক চাইলেও মানায়, তিরিশ পঁয়ত্রিশ চাইলেও মানায় ভাই, কিন্তু ওটা না ভাই, একই দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে জোড়া, জোড়া ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা জি জি, কোনটা ভাই? জোড়া, জোড়া ছাব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ আমি দিব ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন দুইটাই বড় সাইজের ছাগল, পাশাপাশি কিন্তু রানিং ছাগল।
হ্যাঁ, আর এই যে আমার বাসায় যে পাটা আছে ভাই, দুই হাজার টাকা লাগবে বিটিং করতে, এক টাকাও লাগবে না।
জি, বিডিং করতে প্রজনন করা দেবে।
এটা ভিডিও দেখে নিয়ে নিয়েন, আমি ভিডিও করে রাখবো, দেখে নিয়ে নাও।
আচ্ছা, প্রজননের ভিডিও।
হ্যাঁ, প্রযোজনের ভিডিও দিয়ে সব দিয়ে থাকবে ভাই।
এর মধ্যে বিকাশ খরচ ডেলিভারি চার্জ তো দিয়ে দিবে। স্বাধীন ভাই মার্শাল্লাহ একটা হাই কোয়ালিটি ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, তোতাপুরি পাঠি।
জি ভাই। হ্যাঁ, এটা তোতাপুরি একটা পাঠি। জি জি, হ্যাঁ হ্যাঁ, সেই কালার ভাই।
মার্শাল্লাহ কালারটা দর্শক দেখুন অনেক সুন্দর। ভাইজান এটা বয়স কেমন চলে?
এটার বয়স ভাই প্রথমবার বিটিং করানো হয়েছে ভাই।
প্রথমবার ব্রিডিং করানো হয়েছে,
হ্যাঁ, এটা আপনার বয়স সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস।
হ্যাঁ, এটা মাত্র আমার বাসায় বিটিং করাইছি আমি নয় দিন হলো ভাই।
জি, নয় দিন হচ্ছে।
হ্যাঁ, ওই আপনার জিবলে পাটাতে বিটিং করাছি ভাই, জিবলে তোতা পাটাতে বিটিং করাইছি।
ভিডিও রাখছেন ভাইজান? ভিডিও আছে এটা?
না, এটা ভিডিও করে না, আমার লোকজন করাইছে তো সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, পাঠা তো আছে, পাঠাটা দেখতে এই যে
দেন পাটা আছে, এই দেন ন্যাসমুথ মাইকে আছে ভাই, যেটা করাইছি সেটা বলবো ভাই, মিথ্যা তো বলবো না।
এই যে, তবে যে পাঠাতে প্রজনন করা আছে সেই পাঠা আছে, পাঠাটা কিন্তু হাই কোয়ালিটি।
এই যে দেখছেন? জি জি, হ্যাঁ, সে পাটা আমি ভিডিও কলে দেখাই দিব ইচ্ছে করলে, সমস্যা নাই ভাই।
জি, হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাই।
উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
জি জি জি,
মার্শাল্লাহ অনেক সুন্দর ছাগলটা দর্শক। এটার দরদাম কেমন নেবেন?
আঠারো হাজার টাকা পড়বে ভাই।
আঠারো হাজার টাকা।
জি,
এর মধ্যে বিকাশ করা ডেলিভারি চার্জ সবই থাকবে।
সব দেওয়া থাকবে ভাই।
আর এগুলো প্রত্যেকটা ছাগলই খামার উপযোগী ছাগল। আমি বারবার বলে দিই, কম বয়সে ছাগল দিয়ে খামার করবেন ইনশাল্লাহ খামারে উন্নতি করতে পারবেন।
জি জি,
স্বাধীন ভাই মার্শাল্লাহ দুইটাই কালারফুল ছাগল দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, দুটাই খাসির বাচ্চা ভাই, বিটলের।
দুইটাই খাসির বাচ্চা, বিটলের ক্রস।
হ্যাঁ হ্যাঁ, বিটলের কস খাসি। জি জি
মার্শাল্লাহ বিটলের ক্রস হলেও কালার এবং গ্রোথটা কিন্তু অনেক সুন্দর।
জি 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 ভাই, এটার বয়স সাড়ে সাত মাস, আর এটা সাত মাস।
এগুলো বয়স কেমন চলে ভাইজান? সাড়ে সাত মাস, সাত মাস এবং সাড়ে সাত মাস, কাছাকাছি বয়সে কিন্তু দুইটা দুই মায়ের।
জি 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 জি, দুটা কিন্তু দুই মায়ের ভাই। হ্যাঁ, অনেকে জোড়া ধরে চায়, এই জন্য জোড়া ধরে ধরছে ভাই।
তো মার্শাল্লাহ দুইটাই কালারফুল।
জি জি
যারা আসলে সুন্দর মানের খাসি তৈরি করতে চান তারা এই খাসিগুলো সংগ্রহ করতে পারে।
জি জি, এগুলো পুষতে হবে ভাই, ওই ছয় মাস পুষলে তো হবে ভাই।
জি জি,
এগুলো নিম্নে একের তিনে দেড় বছর পুষবেন, এগুলো আশি পঁচাশি কেজি গায়ে মাংস লাগবে ভাই।
মাংস লাগবে, দানাদার খাবার দিতে হবে।
দানাদার খাবার দিতে হবে ভাই। জি জি
সঠিক তথ্য যদি নেন তাহলে আসলে যত্ন সহকারে পালন করতে হবে, তাহলেই ভালো কিছু সম্ভব।
জি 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 ভাই,
ভাইজান এগুলোর দরদাম কেমন আসবে?
এটা পড়বে ষোলো হাজার পাঁচশো, আর এটা পড়বে তেরো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
জি, এটা হলো ষোলো হাজার পাঁচশো, এটা তেরো হাজার পাঁচশো।
কালোটা এই যে এটা পড়বে ষোলো হাজার পাঁচশো, এটা পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
জি,
তবে দুইটা ক্ষেত্রে কিন্তু আসলে আপনার বিকাশ খরচ বা ডেলিভারি চার্জ ফ্রি আছে।
সব দেওয়া থাকবে ভাই।
আর স্বাধীন ভাই, দর্শক যদি আপনার খামারে এসে দেখে শুনে নিতে চায় সেক্ষেত্রে দুইটাতে দুই হাজার ছাড়।
জি ভাই, দুটার ক্ষেত্রে দুই হাজার ষাট। জি জি ভাই, হ্যাঁ, এটা তোতাপুরির একটু কস ভাই।
আচ্ছা স্বাধীন ভাই, ওই তো বিগ সাইজের ছাগল নিয়ে আসছেন, এই যে দেখেন তোতাপুরি ক্রস,
হ্যাঁ, ওই দেন এমন এমন জাত গেলে হান্ড্রেড বলবে ভাই।
হান্ড্রেড বলবে।
জি, আমার কাছে কস।
জি, তবে ক্রস হলো বেশ বড় সড়ো মানের কিন্তু।
জি জি জি, এটা হাইট আছে নিম্ন বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
বয়সটা কেমন চলে ভাই? বত্রিশ থেকে তেত্রিশ, নিঃসন্দেহে হাইটফুল ছাগল দেখতে পাচ্ছি, পাশাপাশি দুধের ছাগল কিন্তু এটা।
জি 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 দুধ হয় ভাই।
এটা বয়সটা কেমন চলে ভাই?
বয়স এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
এই যে দেখা দেবো, এই যে ছয় দাঁত।
এই যে ছয় দাঁত দেখেন, দাঁত কিন্তু ছয়টা আছে, বডি সাইজটা বড় এবং এটা হাইটেও মোটামুটি হাইটফুল ছাগল।
জি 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 হ্যাঁ, এটা আমার বাসায় প্রযোজন করানো আছে দেড় মাস প্লাস।
বর্তমানে প্রজনন করানো আছে ভাইজান দেড় মাস প্লাস, ভিডিও আছে।
হ্যাঁ, আমার কাছে ভিডিও আছে ভাই। হ্যাঁ, জিবলে দিয়ে বিটিং করানোর ভিডিও আছে ভাই।
আচ্ছা, এটা বর্তমানে যেহেতু ভালো পাঠা দেওয়া আছে, আশা করা যায় ভালো মানে বাচ্চাই হবে।
জি জি ভাই, সব ক্লিয়ার আছে ভাই, আমি দেখাই দিব, সমস্যা নাই।
ওলানগুলো ক্লিয়ার আছে ভাইজান? এই দেখেন কলাবান, এই যে
এই দেখেন সব কিছু ক্লিয়ার আছে ভাই, এই যে আমি দেখে দেবো ভাই, ওটা খেয়ে নিয়ে কিনতে থাকেন, এই যে সব ক্লিয়ার আছে।
দুধের ছাগলের ক্ষেত্রে এবার দেখে নেবেন মার্শাল। এই যে দেখেন খুব চঞ্চল কিন্তু।
জি জি মাত্র আঠারো হাজার টাকা পড়বে ভাই।
দরদামটা কেমন আসবে স্বাধীন ভাই? মাত্র আঠারো হাজার টাকা।
হ্যাঁ, এটা এমন এমন জায়গায় গেলে ভাই তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার সেল করবে ভাই, কিন্তু ওটা না, মাত্র আঠারো হাজার টাকা পড়বে।
অবশ্যই যেহেতু বড় মানের ছাগল, পাশাপাশি বিকাশ করে ডেলিভারি চার্জ উনি দিয়ে থাকে, এর মধ্যে আঠারো হাজার টাকা দাম থাকবে।
জি, সব দেওয়া থাকবে ভাই। জি জি ভাই,
স্বাধীন ভাই, কি পরিবার নিয়ে আসলেন নাকি একটা?
পরিবার ভাই, মা হলো হরিয়ানা, পাঠা দেখাইছে বিটল দিয়ে ভাই।
আচ্ছা আচ্ছা
উনির বাসায় বিটল পাঠা আছে বুঝছেন, ওই বিটল পাঠা দিয়ে দেখাইছে।
আচ্ছা,
দেখেন দুটা বাচ্চা আইছে, দেখেন কি মানের ভাই সেই।
মার্শাল্লাহ। একটা পাঠা একটা পাঠি নাকি ভাই বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, এটা পাঠার বাচ্চা, এটা পাঠির বাচ্চা।
এই যে দর্শক পাঠির বাচ্চা।
পাঠির বাচ্চা একটা হান্ড্রেড বিটল চলে আইছে ভাই, দেখছেন কালারটা দেখেন কি চলে আইছে ভাই।
জি জি জি, জি দেখেন কালারটা দেখেন, কালারটা খুব সুন্দর আসছে এবং পাঠাটার গ্রোথ কিন্তু অনেক ভালো।
জি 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 ভাই, বাচ্চাগুলোর বয়স আপনার সাড়ে চার মাস প্লাস।
বাচ্চাগুলো বয়স কেমন চলে ভাইজান? সাড়ে চার মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো দেখেন পাতা লতা খাওয়া শিখে গেছে,
জি জি মা আবার ভরপুর গাব ভাই।
ভরপুর গাব।
হ্যাঁ, তিন মাস প্লাস গাব ভাই।
তাহলে তো মায়ের ক্ষেত্রে গ্যারান্টি দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, উনি আবার বিটল পাঠাতে বিটিং করাইছে ভাই।
আচ্ছা, আবারও বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি, আবার বিটল পাঠাতে বিটিং করাইছে। উনি বাসায় হরিয়ানা নাই, বিটল পাঠা আছে ভাই, ওই বিটল দিয়ে প্রযোজন করানো ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এরকম প্যাকেজ সাধারণত পাওয়া যায় না যে দুটো বাচ্চাও থাকবে আবার গাব গ্যারান্টিও থাকবে।
না না না, জি জি, বাচ্চার কালার আইছে কি দেখছেন?
এই যে ভাইজান, মাটার বয়স কেমন চলে?
মাটার বয়স চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে ভাই।
চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে, গাবের ক্ষেত্রে গ্যারান্টি।
হ্যাঁ, গাবের ক্ষেত্রে কিন্তু গ্যারান্টি ভাই। হ্যাঁ, আবার দুটো বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
আবার দুইটা বাচ্চা পাবেন খুব অল্প সময়ে।
জি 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 ভাই, সেটা তো দর দাম বলতে বাচ্চা দুটো তো সেল করলে মনে করেন বিশ বাইশ সেল করতে পারবো ভাই, কিন্তু ওটা না ভাই, সেটার দাম পড়বে আঠাশ হাজার পাঁচশো।
ভাইজান, এই সেট আপটার দরদাম কেমন আসবে? হ্যাঁ আচ্ছা, আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আবার কিন্তু মাটা ভরপুর গাব ভাই, গাবের ক্ষেত্রে গ্যারান্টি।
মানে বলা যায় যে আপনি চারটা বাচ্চা পাবেন, দুইটা আছে আর দুইটা অল্প সময় চলে আসবে ইনশাল্লাহ।
জি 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 কালার গুনে দেখেন নাকি বাচ্চা গুনে একটু দেখে দেন বড় ভাই।
জি, আর বাচ্চার মধ্যে কিন্তু একটা পাঁঠার বাচ্চা আছে, এই যে দেখেন।
এই দেখেন একটা, এই দেন একটা মেয়ে বাচ্চা দেখেন নাকি ওর কালার কি, আহ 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 দেখছেন সেই সুন্দর ভাই।
জি, এই যে বাচ্চাগুলো বড় হয়ে গেছে। ভাই এটা কি নিয়ে আসছেন?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা একটা খাসির বাচ্চা।
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা আবার খাসি?
হ্যাঁ, খাসির বাচ্চা ভাই।
তা খাসি করে কে ভাই গৃহস্থরা?
হ্যাঁ, খাসি করছে ভাই, উনিরা শিক্ষক মানুষ তো ভাই, উনি ইয়ে বুঝে না, ও পাটা বুঝে না, শিক্ষক মানুষ তো উনি ওইভাবে ইয়ে বুঝে না।
এটা জি, এটাকে আসলে পাঠা রাখলে কিন্তু অনেক ভালো দাম পাওয়া যায়। জি, এটা বয়স কেমন চলে ভাইজান?
খাসি। এটার বয়স আপনি সাড়ে ছয় মাস প্লাস।
সাড়ে ছয় মাস প্লাস। আচ্ছা আচ্ছা, জি, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু একবারে ফুল কান ফোল্ডিং আছে এবং দেখা যাচ্ছে চোখের উপরে বর্ডার, পায়ে সোনালী বর্ণ সবই আছে।
জি জি, ওই দেন কানের ফোল্ডিং দেখছেন? হ্যাঁ জি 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 জি
পাঠা রাখলে ভালো হতো, তবে খাসি রাখছে অনেক বড় হবে এটা।
জি জি উনি একটা ইয়ে শিক্ষক মানুষ তো, উনি পাঠা বোঝে না, খাসি করে।
হাইটে কেমন আছে ভাই এটা?
জি ভাই এটা হাইট আঠাশ থেকে উনত্রিশ।
হাইটে কেমন আছে স্বাধীন ভাই? আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি হাইট আছে কিন্তু।
জি জি জি
এটা বয়সও কম, মাত্র ছয় মাস। এটা অনেক বড় হবে ইনশাল্লাহ আশা করা যায়।
জি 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 ষোলো হাজার পাঁচশো।
দরদামটা কেমন নেবেন খাসি বাচ্চা? ষোলো হাজার পাঁচশো।
জি জি ভাই,
স্বাধীন ভাই কালারফুল বিডার নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, বিটলের ক্রস
এটা বিটলের ক্রস। হ্যাঁ, পাঠার বাচ্চা।
বাচ্চা, কি বলেন?
হ্যাঁ, আপনার নয় মাস প্লাস।
বয়স কেমন চলে ভাই? দেখি দাঁত দেখান, না দাঁতটা দেখান আগে।
এই দেন, এই দেখেন নয় মাস প্লাস, এই দেন জিরো।
জিরো দাঁত। আচ্ছা আচ্ছা দর্শক, এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, গ্রোথটা অনেক সুন্দর।
বড় মানে কি দেখেন নাকি রূপবতী কাক কয়, রূপ দেখছেন?
এটা হাইটে কেমন আছে ভাই?
আ ভাই এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ, বত্রিশ ধরে নেন।
হাইটে কেমন আছে? হাইটে বত্রিশ হাইটে জিরো দাঁত, দুই দাঁত চার দাঁতে গেলে হাইটটা অনেক বাড়বে
জি জি হ্যাঁ, এটা খামারের বিডার হবে ভাই এক সময়, এটা দিয়ে বিটিং করাইতে পারবেন।
এক সময়,
আর গুনে দুই মাস থেকে আড়াই মাস পর তিনি বিটিং করাইতে পারবেন, কিন্তু এখনই এক একটা করাইতে পারবেন।
ব্রিডিং করাতে পারবেন।
জি বিঘেট দেখলেন না, আমাকে ডিশ মারিচ্ছে এরকম পাজির পাজি।
আচ্ছা আচ্ছা, মানে পাঁঠার ক্ষেত্রে আসলে পাঁঠা যদি একটু শৃঙ্খল না হয় সেক্ষেত্রে ভালো হয় না।
জি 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 জি
আর যারা ভালো মানের পাঁঠা সংগ্রহ করতে যাচ্ছেন তারা এটা সংগ্রহ করে নিতে পারেন।
জি জি জি
যেহেতু বয়স হিসাবে এটা গ্রোথটা অনেক ভালো, এটা অনেক বড় হবে। ভাইজান এটা জি অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
কালার দেখছেন নাকি? কালারটা কি সব ঠিকঠাক আছে? জি পাজি ভাই, ধরাই জুলুম।
জি একটু একটু দেখা দেন তো।
এই দেখেন আমি দেখে দিচ্ছি, সেই দুষ্টু ভাই, এই দেখেন, এই যে সব ঠিকঠাক আছে ভাই, সেই পাজি ভাই।
এই যে এই যে এই যে অন্ডকোষগুলো সব ঠিকঠাক আছে। দরদাম কেমন নেবেন?
হ্যাঁ, দর দাম কত চাবো?
দরদাম কেমন নেবেন?
বত্রিশ চাবো না পঁয়ত্রিশ চাবো বলেন?
আমার দর্শকের জন্য একবারে সর্বনিম্ন যেটা চাওয়া যায় সেটাই পাবেন, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। হ্যাঁ
বাইশ হাজার পাঁচশো টাকা মাত্র দাম থাকবে দর্শক। এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সবই পেয়ে যাবেন।
জি
বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি চাইলে কালেকশন করতে পারবেন। স্বাধীন ভাই, এটা কি নিয়ে আসলেন?
জি ভাই, একটা বিটল দেখালাম, এখন তোতাপুরি।
এবার তোতাপুরি, মার্শাল একবার বাঘা ছাপা দেখতে পাচ্ছি সামনের অংশটা।
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা তোতাপুরি হান্ড্রেড ভাই।
এটার বয়স কেমন চলে?
এটার বয়স আসেন দেখা দিব।
জি দুই দাঁত বয়স,
এটা দুই দাঁত বয়স ভাই। হ্যাঁ, এটা রানিং প্রযোজন করাইতে পারবেন দুই একটা করে ভাই।
রানিং প্রজনন করাইতে পারবেন।
হ্যাঁ, কিন্তু এটাকে একটু ছোলা মোলা খাওয়ালে দুই তিনটা করে প্রযোজন করাইতে পারবেন দিনে।
অবশ্যই এইদিকে খেয়াল রাখবেন, ছোলা খাওয়াবেন, দানাদার খাবারটা পর্যাপ্ত পরিমাণে দিবেন পাঠার ক্ষেত্রে।
হ্যাঁ, কিন্তু একটু ছোলা মোলা খাওয়াইতে হবে ভাই। জি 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 ভাই, এটা হাইট তিরিশ থেকে একত্রিশ।
হাইটে কেমন আছে ভাই এটা? তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি।
জি জি সব ঠিকঠাক আছে ভাই।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাই? আচ্ছা এই যে দেখেন অন্ডকোষটা পাঠার ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য করে নেবেন।
পাটা তো ভাই ধরে রাখাই জুলুম ভাই। এই দেখেন, এই যে চিরা ফাটা হলে নেওয়া লাগবে না ভাই, এই যে সবকিছু ঠিকঠাক ভাই।
জি আচ্ছা, এটা দরদাম কেমন নেবেন?
দর দাম কত চাবো? বত্রিশ চাবো না পঁয়ত্রিশ চাবো কন?
না সর্বনিম্ন ভাই, এটা একবার কমাই দেন।
একবারে নিম্ন রেট আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা রানিং বিডার।
হ্যাঁ আমি দিব। জি জি ভাই, জি জি ভাই।
স্বাধীন ভাই, একবারে তো ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। দর্শক এবং ক্রেতার উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা ভাই?
ভাই দর্শকের উদ্দেশ্যে একটা কথাই ভাই বলবো, সামনে এখন শীতকাল ভাই, শীতকালে ছাগল দেখে শুনে নিতে হবে ভাই।
জি জি
যাক তিনি নেন, ভ্যাকসিন কমপ্লিট করা আছে নাকি এটা দেখে শুনে নিতে হবে।
অবশ্যই। আচ্ছা জি
আর ছাগল এখন একটু উঁচু জায়গায় রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা না লাগে নাকি
হ্যাঁ হ্যাঁ, আর মনে করেন আপনার একশো ওয়াটের বল একটা কি দুটা দিয়ে দিতে হবে ভাই জি জি রাতে।
রাত্রে? সেক্ষেত্রে ছাগলের ঠান্ডাটা কম লাগবে।
জি জি
তবে আসলে স্বাধীন ভাই সবসময় চেষ্টা করে যে দর্শকদের উদ্দেশ্যে ভালো কিছু বলার জন্য, দর্শকরা যাতে খামার করে লাভবান হতে পারে।
জি জি ভাই জি।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার জন্য। আজকের মতো আপনার বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামীতে আবারও সুন্দর সুন্দর ছাগল দেখানোর উদ্দেশ্যে চলে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।